আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক সুন্দর ফুল গাছ, এগুলি এখনো ছোট ছোট, অনেক সুন্দর ফুলটা, অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটা শারজা আলতাউন, আলতাউন বলে এটা, শারজা আলতাউন। এটা হলো এই দেশের সরকারের অফিস, শারজা সরকারের অফিস। অনেক সুন্দর ফুলগুলি। এখন তো অনেক গরম, গাছগুলি মারা গেছে, অনেক গাছ আছিল এখানে, অনেক গাছ, সব গাছ মারা গেছে। অ্যাকচুয়ালি পরিবেশটা অনেক সুন্দর। শারজা শেখের এটা অফিস, এটা কর্নিশের পার্ক। অনেক বড় বড় বিল্ডিংগুলো এখানে, আর অনেক বিল্ডিং উঠতেছে। সবচেয়ে বড় হলো এখানে একটা মসজিদ উঠতেছে, অনেক বড়, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ উঠতেছে।